ভারত-পাকিস্তান যুদ্ধাবস্থার কারণে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পাকিস্তান সফর পড়েছে অনিশ্চয়তায়। পরিস্থিতির ওপর গভীর নজর রাখছে বিসিবি, জানিয়েছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। উদ্ভূত পরিস্থিতিতে আগস্টে ভারতের বাংলাদেশ সফর অনিশ্চয়তায় পড়বে কিনা এমন প্রশ্নে বিসিবি সভাপতি জানান, এখনও পর্যন্ত সফর পরিকল্পনা অপরিবর্তিতই আছে।
সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের টি-20 সিরিজ খেলে ২১ মে পাকিস্তানে উড়াল দেবে বাংলাদেশ। সবকিছু ঠিকঠাক। এরই মধ্যে মঙ্গলবার রাতে সংঘর্ষে জড়ায় ভারত ও পাকিস্তান। এমন পরিস্থিতিতে পাকিস্তানে দল পাঠানোর বিষয়ে কি ভাবছে বিসিবি? সভাপতি ফারুক আহমেদ বললেন, পাকিস্তানের নিরাপত্তা পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে গভীরভাবে, বাকিটা সময়ের হাতে।
And I'm closely attached with the Pakistan Cricket Board and the PSL CEO. And also I talked to Rishad. নাহিদকে এখনো পাইনি। ট্যুরটার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, এক্স্যাক্টলি কোন দিকে যায় সার্কামস্টান্সেস আমাদের আসলে নিয়ে যাবে আমরা।
পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনারের সঙ্গে কথা বলেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। এবছরের জুলাইয়ে বাংলাদেশ সফরে আসার কথা রয়েছে পাকিস্তানের। তার ঠিক পরের মাসেই ওয়ানডে ও টি-20 সিরিজ খেলার জন্য বাংলাদেশে আসার কথা রয়েছে ভারতীয় ক্রিকেট দলেরও। ভারত পাকিস্তানের উদ্ভূত পরিস্থিতিতে ভারতের বাংলাদেশ সফরে প্রভাব পড়বে কিনা সে বিষয়ে বিসিবি সভাপতি বললেন, সফর সূচি এখনও বহাল রয়েছে।
পত্রিকাগুলো না, ইন্ডিয়ান টাইমস একটা রিপোর্ট, সেটার ব্যাপারে আমি already made a statement, so এটা নতুন করে কিছু বলার নেই।
এদিকে পাকিস্তান সফরের জন্য অনুশীলন চলমান বাংলাদেশের ক্রিকেটারদের। হোম অব ক্রিকেটের নেটে ব্যাট হাতে নাজমুল হোসেন শান্ত রেঞ্জ হিটিংয়ে হাত পাকাতে ব্যস্ত। সদ্যই টি-20 অধিনায়কত্বের ভার মুক্ত হওয়া এই ক্রিকেটার যেন পেয়েছেন নির্ভার টি-20 খেলার অক্সিজেন। আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে স্কোয়াডে ডাক পাওয়া ১৬ ক্রিকেটারের মধ্যে বুধবার মাঠে দেখা গেল মাত্র তিনজনকে। পারভেজ ইমন, শামীম পাটোয়ারি, শরীফুল তানভিরুল সিলেটে খেলছেন নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে সিরিজ। রিশাদ নাহিদ খেলছেন পিএসএলে, তাই নির্ভর অনুশীলনে মিরপুরের নেটে কেবল শান্ত, সৌম্য আর শেখ মেহেদী। দেখভালে ছিলেন সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন ও spin coach Sohel Islam. Shahan Papon, DBC news, Dhaka.